আসসালামু আলাইকুম। Jharna's Cooking House-এর আজকের আয়োজনে অল্প উপকরণে অল্প সময়ে স্বাস্থ্যসম্মতভাবে ঘরে কনডেন্স মিল্ক তৈরি করে দেখাবো। বিভিন্ন জাতীয় ডেজার্ট বা মিষ্টি তৈরিতে কনডেন্স মিল্ক ইউজ করা হয়, তাই ঘরে তৈরি করে নিতে পারলে দোকান থেকে কিনে নেওয়ার আর প্রয়োজন হবে না। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দুই কাপ মানে পাঁচশো গ্রাম ফুল ক্রিম লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। আর এই দুধটা আপনি চাইলে জাল ছাড়াও নিতে পারেন, আবার চাইলে জাল করেও নিতে পারেন। এখন মিষ্টির জন্য দুধের মধ্যে দিয়ে দিব থ্রি ফোর্থ কাপ চিনি। তবে আপনারা যদি কনডেন্স মিল্কে মিষ্টিটা একটু বেশি চান, সেই ক্ষেত্রে হাইয়েস্ট এক কাপ চিনি এখানে দিতে পারেন। এখন দুধের সাথে চিনিটা ভালো মতো মিশিয়ে চুলার হিট মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে একটা ভালো মতো বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধের মধ্যে বলক আসার সাথে সাথে দুধের কালারটাও কিন্তু আগের থেকে বেশ চেঞ্জ হয়ে গিয়েছে। এখন চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে অনবরত নেড়ে চেড়ে দুধের অর্ধেকেরও কম হওয়া পর্যন্ত জাল করে নেব। আর খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন দুধের মধ্যে সর না পড়ে, তলানিতে লেগে না যায়, এই বিষয়গুলির দিকেও খেয়াল রাখতে হবে। আর অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে যদি হাতটা লেগে যায়, সেক্ষেত্রে পাঁচ থেকে ছয় সেকেন্ডের মতো একটু রেস্ট নিয়ে আবারও অনবরত নাড়তে হবে। আর কনডেন্স মিল্ক তৈরি করার ক্ষেত্রে এই ধৈর্যটুকু আপনাকে রাখতেই হবে। আর দেখেন আগের থেকে পরিমাণে অনেকটাই কমে কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এখন দেখেন, দেখে বাজারে কনডেন্স মিল্কের কালারের মতোই দেখতে লাগছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এই দেখেন ছোট ছোট বাবল আসা শুরু করেছে। এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়ে এর মধ্যে আমি একটি সিক্রেট জিনিস অ্যাড করব। সিক্রেট জিনিসটা হলো এখানে এক চিমটি মতো বেকিং সোডা দিয়ে সাথে সাথে ভালো মতো মিশিয়ে আবার চুলাটা অন করে বিশ থেকে তিরিশ সেকেন্ডের মতো অনবরত নেড়ে চেড়ে জাল করে আবার চুলাটা বন্ধ করে দিতে হবে। এবার আমি চুলার জাল অফ করে দিয়েছি। আমি এর চেয়ে বেশি আর ঘন করব না। এই কনডেন্স মিল্ক ঠান্ডা হয়ে গেলে আগের থেকে বেশ ঘন হয়ে যাবে। আর এটা ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন অলমোস্ট এক মাস পর্যন্ত। দীর্ঘদিন আবার স্টোর করে রাখার কারণে আরও বেশি ঘন হয়ে যাবে, তাই আমি এর চেয়ে বেশি আর ঘন করব না। এখন বলেন আমার এই কনডেন্স মিল্কের কালার, টেক্সচার এবং একটা সিল্কি স্মুথি ভাব চলে এসেছে।
একদম দোকানের কনডেন্স মিল্কের মতো ক্রিমি হয়েছে। এখন এই কনডেন্স মিল্ক ঠান্ডা করে আমি একটি কাচের জারে ঢেলে নেব। আর এই কাচের জারে কনডেন্স মিল্ক ঢেলে নিতে নিতে আপনাদের সাথে ছোট্ট একটি টিপস শেয়ার করছি। অনেক সময় ঠান্ডা হওয়ার পরে ক্রিমি ভাবটা তো হয় না, একদম আঠালো দলা পেকে যায়, ভয়ের কিছু নাই। সেই ক্ষেত্রে কয়েক টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে ভালো মতো মিশিয়ে হালকা গরম করে নিলেই কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে। আগের থেকে কনডেন্স মিল্ক অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আর এখন আপনার হাতের তৈরি কনডেন্স মিল্ক দিয়ে প্রথমে গরম গরম এক কাপ চা তৈরি করে খাবেন, তারপরে আপনি যে কোনো ডেজার্ট, সেমাই, আইসক্রিম আপনার মনের মতো যে কোনোভাবে ইউজ করতে পারেন। আমার প্রথম জারটা ছোট, তাই একটি বড় জারে ঢেলে ঢেকে নিলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।